মাঝে মাঝে কোনো কিছুই ভালো লাগে না, মনে হয় সব কিছু ছেড়ে দূরে চলে যেতে পারলেই হাঁপ ছেড়ে বেঁচে যাই। কোথায় যাব, কার কাছে যাব, কি করব কিছুই জানা নেই। তবুও কোথাও চলে যেতে ইচ্ছে করে। ভীষণ কান্না পায়, বুক ভারী হয়ে আসে, কেমন যেন দম বন্ধ লাগে সব কিছুতেই। জীবনের ভার বইতে পারা এত সহজ নয়। জীবনের ভার বইতে বইতে ক্লান্ত হয়ে নুয়ে পড়ে মানুষ। একটু বিশ্রাম প্রয়োজন, নিজের জন্য একটু সময় দরকার, একটা শান্তির ঘুম, একটু সুখের আশ্রয়। জীবনভর এইটুকুর খোঁজেই পথ চলা। এই অল্প বয়সে অনেক হাঁপিয়ে উঠেছি। জীবন যেন মুক্তির জন্য ছটফট করে। একটা জ্যোৎস্না রাত কিংবা বৃষ্টি স্নাত কোনো এক সন্ধ্যায় সব ফেলে দূরে চলে যেতে ইচ্ছে করে। কত দূরে জানা নেই, শুধু জানি জীবন থেকে পালাতে হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাখির অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাখির অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওটি শুরু করলাম আমার পাখিগুলো দেখিয়ে। অনেক দিন পর্যন্ত কিন্তু আপনাদের সঙ্গে আমার পাখিগুলো শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দেই। আর হ্যাঁ, এই ফুটেজটা আমি গতকাল নিয়ে রেখেছিলাম। যেহেতু আমি গতকাল ভিডিও ছাড়িনি, তাই আজকে আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিলাম। আমার খাঁচায় এখন অনেক ধরনের লাভবার্ড হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক খাঁচায় কিন্তু ডিম বাচ্চাও করেছে, যেটা অলরেডি আপনাদের সঙ্গে আমি শেয়ারও করেছি। অনেকদিন পরে এই নীল পাখির বাচ্চাগুলো দেখতে আসলাম, আর সেটা ভাবলাম যে আপনাদের সঙ্গে ভিডিও করি। আর ভিডিও করতে এসে আমি যেটা দেখলাম একদমই অবাক। এই যে দেখুন, আমার নীল পাখির বাচ্চার মধ্যে একটা কিন্তু পিওর ব্ল্যাক কালার পাখি হয়েছে। এটা কিন্তু আজকের আগে আমি দেখিনি, আজকে যখন ভিডিও করতে আসলাম তখনই প্রথম দেখলাম। যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার হয়েছে। আর এই পাখিটার অবস্থা দেখেন, এটা শুধু অনবরত বাচ্চা দিতেই থাকে। এবারও সাতটা বাচ্চা দিয়েছে আলহামদুলিল্লাহ। অনেকদিন পর্যন্ত ভাবছিলাম এই পাখিগুলো সেল করে দিব, কিন্তু শেষ পর্যন্ত আর এটা বিক্রি করা হচ্ছে না, কারণ এটাই ছিল আমার বাসার প্রথম পাখি, তাই এটার প্রতি আলাদা একটা টান কিন্তু আমার রয়েছে। যদিও আমি ভেবেছিলাম এখন আর বাসায় কোনো বাজিগর রাখবো না, কিন্তু এই পাখিগুলো এত ভালো কি বলবো।
এটা কখন বাচ্চা দিচ্ছে, কখন ডিম পাড়ছে আমি কিন্তু কিছুই দেখি না। শুধু যখন বাচ্চা বড় হয়ে বেরিয়ে আসে তখন বুঝতে পারি এটার ভেতরে বাচ্চা হয়েছে। বোঝেন তাহলে কি অবস্থা। তো এরপর আজকে সকালের নাস্তা রেডি করে নিচ্ছি। আর আজকে সকালের নাস্তায় কি তৈরি করেছি সেটা তো দেখেই বুঝতে পারছেন। হ্যাঁ, আজকে গরম গরম ভাত রান্না করেছি, সঙ্গে আলু ভর্তা করেছি আর সেই সাথে ডিম ভাজি করেছি, আর রয়েছে কাঁচা আমের ডাল। সব সময় কিন্তু একঘেয়েমি খাবার খেতে কারোই ভালো লাগে না। যদিও বাচ্চারা তেমন একটা সকালবেলা ভাত খেতে চায় না, এক কথায় খেতেই চায় না। তারপর আজকে ভাবলাম যে না, গরম ভাত রান্না করি। যেহেতু ছেলেটা এখন প্রাইভেট পড়তে গেছে, তো ও আসতে আসতে প্রায় দশটা বেজে যাবে। তো তখন এসে ওর কিন্তু স্কুলে যাওয়ার সময় হয়ে যাবে, তখন তো এমনিতেই ভাত খেয়ে যাবে। সকালে নাস্তা করার তেমন একটা কিন্তু সময় পায় না। তাই ভাবলাম গরম ভাত রান্না করি, ওরও খাওয়া হবে আর সেই সঙ্গে আমাদের সকালের নাস্তাটাও হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের আজকে সকালের নাস্তা। এরপর আমি বাসার সমস্ত কাজগুলো এক এক করে করে নিচ্ছি। তার আগে প্রথমেই ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে নিলাম, যেটা আমার প্রতিদিনের কাজ। যে কোনো কাজ করার আগে সকালবেলা প্রথমে কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে নিই। এরপর চলে এলাম আগের দিনের শুকিয়ে নেওয়া কাপড় চোপড়গুলো ভাঁজ করে রাখতে। একদিনের কাপড় না, এখানে দুই দিনের কাপড় হবে। এক কথায় আমি দুই দিন কিন্তু কাপড় চোপড়গুলো ভাঁজ করিনি, শরীরটা ভালো লাগছিল না, তাই অনেক সময় অনেক কাজ আমাদের করতে ইচ্ছে করে না। আর একদিন যদি আমরা আলসেমি করে কাজ না করি তারপর কিন্তু আমাদের এই অবস্থা হয়, পরের দিন অনেক কাজ জমে যায়। তো যাই হোক, আমি কিন্তু আজকে সকাল থেকেই ভিডিওটি শুরু করেছি। আজকের ভিডিওটি সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কিভাবে কি করছি আর কিভাবে এই অল্প সময় আমার সমস্ত কাজ শেষ করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো কাপড় চোপড় গোছানো হয়ে গেছে, এরপর আমি বিছানাটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই তো দেখুন সোফাগুলোর কি অবস্থা। বাসায় কিন্তু সবাই বড়, তারপরও এলোমেলো হবেই। ছোট আর বড় বলতে কোনো কথা নেই। আমার মনে হয় যে বাসায় ছোট বাচ্চা আছে তাদের বাসায় যে শুধুমাত্র এলোমেলো হয় এই কথাটা সত্যি নয়। আমার কাছে মনে হয় বড় বাচ্চারাও আরও বেশি এলোমেলো করে। টি টেবিলটা পরিষ্কার করতে এসে দেখলাম টেবিল ম্যাটটা নোংরা হয়েছে আর ফুলগুলোতেও অনেক ধুলাবালু পড়েছে, তাই সেগুলো আজকে ক্লিন করে ফেলবো। টি টেবিলের উপরে আমি যেহেতু সবসময় টেবিল ম্যাট দিয়ে রাখি তাই খুব বেশি একটা ধুলাবালু পড়তে পারে না, টেবিল ম্যাটের উপর দিয়েই যত নোংরা হয়ে যায়। তো এই যে পুরোপুরি আমি রুমটা কিন্তু গুছিয়ে নিয়েছি। যদিও এখন পর্যন্ত আমার রুমটা পুরোপুরি গোছানো হয়নি, কারণ আমি ফুলগুলো ক্লিন করতে দিয়েছি, আরও অন্যান্য কিছু কাজ রয়েছে, যতটুকু সম্ভব আমি গুছিয়ে নিয়েছি। আর এইদিকে একুরিয়ামটাও কিন্তু অনেকটা নোংরা হয়েছে, এটাও খুব তাড়াতাড়ি পরিষ্কার করতে হবে। যদিও এই একুরিয়াম পরিষ্কারটা আপনার ভাইয়াই বেশি করে, আমি শুধু মাঝে মাঝে একটু হেল্প করে দিই আর কি।
এরপর চলে এলাম বাচ্চাদের পড়ার রুমে। যদিও এই রুমটা আমি কিন্তু কখনোই আপনাদের সঙ্গে শেয়ার করি না, কারণ এই রুমটা বাচ্চারা এতটা এলোমেলো করে রাখে কি বলবো, যতই আমি সাজিয়ে গুছিয়ে রাখি আবার এলোমেলো করে রাখে। তো এখানে যেহেতু ওদের সময় একটু বেশি কাটে, তাই আমি কিন্তু খুব কমই আসি। ওদের টেবিলগুলো কিন্তু আমাকে পরিষ্কার করে দিতে হয়। যেহেতু ওদের পড়ালেখার চাপ, ওরা সকাল হলে কিন্তু বাসা থেকে বেরিয়ে পড়ে আর বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়। তো বুঝতেই পারছেন ওদের কাজগুলো কিন্তু আমাকেই করে দিতে হয়। রুমটা গোছানো হয়ে গেলে আমি চলে এলাম ডাইনিং রুমে। ডাইনিং টেবিলে ডিম এনে রাখা ছিল, তো সেগুলো ক্লিন করে বক্সে তুলে নিলাম। এরপর ডাইনিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে নেব। এখানে কিছু কলাও রাখা ছিল, তো কলাগুলো আমি ঝুলিয়ে রাখার জন্য এখানে একটা প্লাস্টিক লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু সবসময় কলা ঝুলিয়ে রাখি, এতে করে কলা কিন্তু দীর্ঘদিন ভালো থাকে। এরপর ডাইনিং টেবিলটা সম্পূর্ণরূপে পরিষ্কার করে নিচ্ছি। এখন পর্যন্ত আমি কিন্তু দুপুরে রান্নার ধারে কাছেও যাইনি, এভাবেই কিন্তু প্রতিদিন আমি কাজগুলো করে নিই। তো সেটা কিন্তু আপনাদের সঙ্গে নিয়মিত শেয়ার করা হয় না, কারণ প্রতিদিন একই ভিডিও দেখতে আপনাদের কাছেও ভালো লাগবে না। আচ্ছা, যারা যারা এখন পর্যন্ত আমার সঙ্গে রয়েছেন কিন্তু আমার ভিডিও নিচে একটি লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যদি আমার কোনো কথা বা কাজ আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিও নিচে একটি লাইক দিতে ভুল করবেন না। আর হ্যাঁ, ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে সেটাও আপনি চাইলে কমেন্ট বক্সে মতামতটি জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আপনার কাছে যদি আমার কোনো কথা বা কাজ ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো কথা বলতে বলতে আমি কিন্তু ডাইনিং টেবিলটা সম্পূর্ণরূপে ক্লিন করে নিয়েছি। এরপর চলে এলাম দুপুরে রান্না করতে। বাসা গোছানো হয়ে গেলে এরপর কিন্তু আমি অফ ক্যামেরায় কাটাকাটি করে নিয়েছি। এরপর চলে এসেছি কিচেনে রান্না করতে। এসেই দেখলাম আমার সিলিন্ডার গ্যাসের গ্যাসটা শেষ হয়ে গেছে। কি আর করার, চলে এলাম ইলেকট্রিক চুলায় রান্না করতে। তো আজকে রান্না করব আমি বাইলা মাছ। বাইলা মাছ দিয়ে পটল দিয়ে আর একটু আলু দিয়ে রান্না করব, জাস্ট একটু ঝোলের মতো করব। সব সময় একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না, রুচির পরিবর্তন বলে একটা কথা আছে, তাই খাবার বলতে সব কিছুই মাঝে মাঝে ট্রাই করা উচিত। যে কোনোভাবে একটা রান্না করে নেবেন, দেখবেন একটা রেসিপি হয়ে গেছে। আর নতুনত্বের স্বাদ আমরা কিন্তু কম বেশি সবাই পেতে চাই। তো যাই হোক, আমি আজকে এখানে পটল আর আলু দিয়ে ঝোল রান্না করব। আর সেই সঙ্গে করলা ভাজি করে নিব। রান্না করতে করতে আমার প্রিয় কিছু আপুদের কমেন্ট পড়ে নিচ্ছি। সোহেল নিষাদ আইডি থেকে একজন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আপু আরও লিখেছেন, আপনার ভিডিওর প্রথম কথাগুলো শুনে আমি মুগ্ধ হয়ে যাই, বারবার শুনতে ইচ্ছে করে, আর কখন যে আপনার ভিডিও শেষ হয়ে যায় বুঝতেই পারি না। আপনার ভিডিও আমার কাছে সবসময় ভালো লাগে। ধন্যবাদ প্রিয় বোন আমার, তোমার কমেন্টটি পড়ে সত্যি ভীষণ ভালো লেগেছে। আর এটাও বুঝলাম তুমি আসলে সুন্দর মনের একজন মানুষ, তাই তো এত সুন্দর করে কথাগুলো লিখতে পেরেছ। সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, এই দোয়া রইল তোমার জন্য। পপি ডেইলি ব্লগ থেকে আপু লিখেছেন, পিঠা খেতে খুব ইচ্ছে করছে। পপি আপু, তোমাকে আমার বাসায় দাওয়াত রইল, তুমি চলে আসো, তোমাকে অনেক মজার মজার পিঠা বানিয়ে খাওয়াবো। নীলুফাইব আইডি থেকে আপু লিখেছেন, মাশাল্লাহ আপু, আপনার বেলকনির ফুলগুলো অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আমিন। ধন্যবাদ আপু, আসলে আমার বেলকনির ফুলগুলো অনেক সুন্দর, আর আমার কাছে ফুল গাছ মানেই সুন্দরের পূজারী। আর আমি কিন্তু ফুল গাছ এবং ফল গাছ, এক কথায় গাছ যেটাই হোক না কেন আমি কিন্তু ভীষণ পছন্দ করি। আমার মনে হয় গাছ ভালোবাসে না এমন মানুষ পাওয়া খুবই কষ্টকর। আমার প্রত্যেকটা আপুই গাছ ভীষণ পছন্দ করে, সেটা আমি জানি। নীলুফা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। মার্জানাস মম কিচেন আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু জিজ্ঞেস করেছেন কেমন আছো? আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আরও লিখেছেন, তোমার বারান্দার গাছগুলো খুব সুন্দর। আমার বারান্দায় কামিনী গাছ আছে, ফুল হয়েছে, ঘেরান সত্যি অনেক বেশি সুন্দর। দুপুরের রান্নাগুলো খুব সুন্দর হয়েছে, বিশেষ করে ডাল আর পাট শাকটা। একদম সত্যি কথা বলেছ আপু, ডাল আর পাট শাকের রেসিপিটা সত্যি অনেক মজার ছিল, যেটা আমার অনেক পছন্দের। এরপর চলে এলাম আজকে একটি আমের জুস তৈরি করে দেখাবো, যেটা কাঁচা আমের জুস। এই গরমে কাঁচা আমের জুস খেতে সবাই ভীষণ পছন্দ করে, তো ভাবলাম আপনাদের সঙ্গে রেসিপি আকারে শেয়ার করে দিই। কাঁচা আমের জুস তৈরি করার জন্য এখানে আমি তিনটা কাঁচা আম নিয়েছি। বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়, তাই আপনারা চাইলে এই গরমে কাঁচা আমের জুস অনায়াসে বানিয়ে খেতে পারেন। তো আমি প্রথমে একটি পিনায়ের সাহায্যে সমস্ত আমের থেকে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো কাটতে কাটতে বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল, যে কেনে সে কোনোদিন ব্যবহার করতে পারে না, বলুন তো কি? ধাঁধার সঠিক উত্তর ছিল খাটিয়া, যেটা একবারই মানুষ ব্যবহার করে, সেটা হচ্ছে মৃত্যুর পরে। সত্যি এই কথাটা শুনলে কেমন যেন গা শিউরে ওঠে। জানি না আপনাদের এই ফিলটা হয় কি না। আমি কিন্তু মৃত্যু নিয়ে অনেক বেশি ভাবি। মৃত্যু আমাকে মনে হয় সব সময় তাড়া করে ফেরে। যাই হোক, মৃত্যু সবারই আসবে, এটা আমরা জানি আর নিশ্চিত। তাই মৃত্যুর কথা আমাদের ভাবতেই হবে। আর মৃত্যুর কথা শুধু ভাবলে চলবে না, মৃত্যুর কথা ভেবে অবশ্যই আমাদেরকে বেশি বেশি করে আল্লাহর কাজ করতে হবে। দুনিয়ার মানুষকে খুশি করে আমাদের কিন্তু কোনো লাভ নেই। তাই যত কষ্টই হোক আর যত ব্যস্ততাই থাকুক, আমরা সবসময় আল্লাহ পাককে খুশি করব। তো আপনার উত্তর শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের পর্বে ধাঁধার সঠিক উত্তর কেউই দিতে পারেননি। আপনারা যারা লিখেছেন তারা লিখেছেন কাফনের কাপড়, যদিও সেটাও ধাঁধার একটা উত্তরের মধ্যেই পড়ে। তো যাই হোক, যেহেতু উত্তর ছিল খাটিয়া, তাই আমি উত্তরটি আর নিচ্ছি না।
তো আমগুলো আমি কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর এগুলো কিন্তু ভালো করে ক্লিন করে নিয়েছি। এরপর আমি আমগুলোকে ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। যে জারটার মধ্যে আমরা সবসময় জুস তৈরি করে থাকি সেই জারে কিন্তু নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বিট লবণ। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আপনার সুগারটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর সেই সঙ্গে হচ্ছে সামান্য একটু পুদিনা পাতা কুচি। তো আমি এক এক করে সবগুলো উপকরণ দিয়ে নিচ্ছি। আমি এখানে দুইটা কাঁচামরিচ অ্যাড করেছি। কাঁচামরিচটা আমি একটু কুচি করে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা আর পুদিনা পাতা কুচি। পুদিনা পাতা আমি কিন্তু সামান্য একটু ব্যবহার করেছি। এই যে দেখুন আমি কতটুকু পুদিনা পাতা নিয়েছি। অনেকে আছেন যে পুদিনা পাতার ফ্লেভারটা সহ্য করতে পারেন না, তারা একটা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি প্রথমে অল্প একটু করে লবণ ব্যবহার করেছি, পরে প্রয়োজন মতো আমি লবণটা অ্যাড করে নেব। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করেছি, এতে করে দারুণ একটা ফ্লেভার আসবে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এটা শুধুমাত্র আমি ব্লেন্ড করার জন্য ব্যবহার করেছি, পরবর্তীতে আমি কিন্তু আরও পানি অ্যাড করে নিব। তো জুসটা রেডি করতে করতে আমি বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে এমন কোন জিনিস যার কোনো ছায়া নেই। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। তো এরই মধ্যে আমার কিন্তু জুসটা ব্লেন্ড করা হয়ে গেছে। প্রথমে কিন্তু সবটুকু পানি অ্যাড করবেন না, তাহলে যখন ব্লেন্ড করবেন তখন কিন্তু ছিটে চারিদিকে নষ্ট হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু জুসটা অনেকটাই ঘন হয়ে আছে। তো এর মধ্যে আমি ঠান্ডা পানি অ্যাড করে দিব। আর আপনারা যদি ঠান্ডা পানি খেতে না চান তাহলে নর্মাল পানি অ্যাড করে দেবেন। আর সাধারণত আমরা যে কোনো জুস খেতে ঠান্ডা পানি অ্যাড করেই থাকি, আর সেটা খেতেই বেশি ভালো লাগে। তো এখন আমি ঠান্ডা পানি অ্যাড করে নিচ্ছি পরিমাণ মতো। আর পানিটা আপনারা একটু পরিমাণ বুঝে দিবেন। কিছু কিছু আম কিন্তু টক একটু বেশি থাকে, আর কোনো আমে কিন্তু টকটা একটু কম থাকে। তো আমি যে আমগুলো নিয়েছিলাম সেটা একটু মোটামুটি টক ছিল, আর আমার আমের কিউবগুলো ছিল এক কাপ পরিমাণ। আর এখানে আমার প্রায় পাঁচ কাপ মতো আমের জুস হয়েছে। সর্বমোট এখানে আমি চার গ্লাসের মতো পানি ইউজ করেছি। তো দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।